বিধায়ক সোমনাথ শ্যামকে খুনের হুমকি দিচ্ছে পাপ্পু সিং, ইছাপুরে অভিযোগ করলেন পার্থ ভৌমিক।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine.
জগদ্দলের বিধায়ক সোমনাথ শ্যামকে ফোনে খুনের হুমকি দেওয়া হয়েছে। সেই বিষয়ে মঙ্গলবার উত্তর ব্যারাকপুর পৌরসভায় সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে রাজ্যের সেচমন্ত্রী তথা ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী পার্থ ভৌমিক অভিযোগ করেন, তৃণমূল কর্মী ভিকি যাদব খুনের ঘটনায় গ্রেপ্তার হয়ে বর্তমানে জামিনে মুক্ত ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী অর্জুন সিংয়ের আত্মীয় সঞ্জিত সিং হরফে পাপ্পু সিং এই খুনের হুমকি দেওয়ার ঘটনার সঙ্গে যুক্ত। ইতিমধ্যে বিষয়টি পুলিশকেও জানানো হয়েছে বলেও জানান তিনি।
হুমকি ভোটের আহ, আর গণনা কয়েকটা দিন বাকি, কি বলবেন?
না, এটা নিন্দনীয় ঘটনা এবং আহ, সোমনাথ শ্যাম যেটা বলেছে সেটা যথার্থ সত্যি। আহ, যারা আহ, খুনের আসামি বেল পেয়েছে, আহ, তারা এসব বাইরে থেকে করাচ্ছে।
কারা করছে?
তো জানায় পাপ্পু সিং, ওই তো জেল থেকে বেল পেয়েছে, ওই সোমনাথ শ্যামকে পাঁশকুড়া দিয়ে খুনের হুমকি দিচ্ছে।
আপনারা কি পুলিশে আহ, এবং ইলেকশন কমিশনকে জানাবেন?
আমরা অলরেডি পুলিশ জানি, পুলিশকে রিটিন দেওয়া হয়েছে, পুলিশকে রিটিন দেওয়া হয়েছে। কাকে?
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.